দৈনিক জনকণ্ঠের বোরহানউদ্দিন প্রতিনিধি মোহাম্মদ রিয়াজউদ্দিন ফরাজির বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলার প্রতিবাদে আজ রোববার বিকেলে বোরহানউদ্দিন থানার সামনে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। বোরহানউদ্দিন প্রেস ক্লাব আয়োজিত মানববন্ধনে বোরহানউদ্দিনে কর্মরত সকল সাংবাদিকবৃন্দ অংশগ্রহণ করেন। তারা তাদের বক্তব্যে বলেন, আব্দুর রব দালাল নামের জনৈক ব্যক্তির দায়ের করা মিথ্যা মামলার সঠিক তদন্ত হতে হবে এবং সাংবাদিক রিয়াজকে কোনো প্রকার হয়রানি করা চলবে না। সাংবাদিক রিয়াজের বিরুদ্ধে দায়ের করা মামলা উদ্দেশ্য প্রণোদিত বলে তারা জানান। বোরহানউদ্দিন ভোলা থেকে গাজী তাহের লিটন।